আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো রমজান মাস কিন্তু এসে যাচ্ছে, অনেক মজাদার মজাদার রেসিপির জন্য আপনারা সবাই অপেক্ষা করে আছেন। তো আজকে আমি একটা খুবই মজাদার ডেজার্ট রমজানের জন্য খুবই ভালো হবে দেখানোর চেষ্টা করব। এটার নাম হচ্ছে মাহলাবিয়া। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। প্রথমে একটা বাটির মধ্যে গুঁড়া পাউডার দুধ নিয়ে নিয়েছি, একটু পানির মধ্যে। এখানে আমি 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিলাম। আপনারা আর একটু ক্রিমি করতে চাইলে আর একটু দিতে পারেন। আবার তারপর এখানে দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার আর সামান্য আগার আগার পাউডার। এখন এইগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করার পরে এরকম যখন হয়ে আসবে, দুধটা যাতে জমাট জমাট পারে তাই বলে আরেকটু আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম। এই যে আমি এই আগার আগার পাউডারটা ইউজ করি। এরপরে ভালোভাবে ভালোভাবে মিক্স করে নেব। এখন একটা প্যানের মধ্যে 2 লিটার দুধটাকে ঘন করে আনার পরে এরকম যখন হয়ে আসবে তখন আমি এখানে একটু 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দেব। এরপর আবার নাড়াচাড়া করতে থাকবো। ডেজার্ট আইটেম কিন্তু খুবই ধৈর্য নিয়ে বানাতে হয়। এখন একটু একটু করে দুধ পাউডার দিয়ে দিচ্ছি। আর একটা উইক্সের সাহায্যে দুধ পাউডারগুলো যাতে লেগে না যায়, তাই বলে দলা দলা না পাকে, তাই বলে নাড়াচাড়া করতে থাকতে হবে। এই মিশ্রণটা কিন্তু ভালো মতনই ক্রিমি করতে হবে, না হলে কিন্তু খেতে মজা লাগবে না। তো আমি এখানে আরেকটু করে দুধ পাউডার মিক্স করে দেব। এখানে আপনার কনডেন্স মিল্কও দিতে পারেন। কনডেন্স মিল্কটা আমাদের বাসায় ছিল না, তাই বলে দুধ পাউডারটা দিয়েই ক্রিমি করার চেষ্টা করেছি। দুধের মিশ্রণটা কিন্তু অনেকটা ভারী হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন, আর অনেকটাই কিন্তু কমিয়েও এসেছে।
এখন দুধটা কিন্তু অনেকটা ভারী হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ বাড়ানোর জন্য ক্রিম। ক্রিমটা না থাকলে আপনারা হচ্ছে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, কিন্তু ক্রিমটা দেওয়ার ফলে কিন্তু আমরা একদম বাইরের মতন টেস্ট পাবো। তারপর আপনারা চেষ্টা করবেন ক্রিমটা ইউজ করার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। আমি এই চিজটা কিন্তু বাসায় বানিয়েছি। আমি চেষ্টা করব আপনাদেরকে কিভাবে সহজ উপায়ে চিজ বানানো যায় সেটা রেসিপি দেওয়ার জন্য। এখন দিয়ে দিচ্ছি যেই দুধের উপাদানটা বানিয়েছিলাম লিকুইড, ওইটা দিয়ে দেব। এই মিক্সটা দেওয়ার পরপরই কিন্তু উইক্স দিয়ে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু সব দলা দলা পেকে যেতে পারে, আবার নিচে তলার মধ্যে লেগে যেতে পারে। তাই বলে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর 5 থেকে 6 মিনিট পর্যন্ত কুক করে এটা আমরা নামিয়ে ফেলবো। এই মাহলাবিয়াগুলো কিন্তু গ্লাসের মধ্যে ডেকোরেট করতে হবে। তো আমি এখানে 5টা গ্লাস নিয়ে নিয়েছি। এখন এখানে দুধের মিক্সটা দিয়ে দিচ্ছি। এইভাবে দুধের মিশ্রণটা প্রত্যেকটা কাপে কাপে দিয়ে দিচ্ছি। এরপরে আমরা এগুলোকে একটু ঢেকে রেখে দেব। এখন আমরা বানাবো উপরের পার্টটা। তো উপরের পার্টটা বানানোর জন্য এখানে আমি অ্যাপেলের একটা সিরাপ বানাবো, তাই বলে আমি অ্যাপেল কেটে নিচ্ছি। এই যে দুধটা কিন্তু আগার আগার পাউডার দেওয়ার জন্য নিজে থেকেই কেমন জমাট পড়ে যাচ্ছে। এখন আবার একটা প্যানের মধ্যে পানি গরম হয়ে আসার পরে এই আপেলগুলোকে দিয়ে দেব। আপেল সিদ্ধ হয়ে আসলে আমরা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নেওয়ার পরে আবার একটা প্যানের মধ্যে পেস্টটাকে কুক করে নেব।
পেস্টের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানিটা এরকম রং হয়েছে কারণ ব্লেন্ডারের মধ্যে আমি পানি দিয়ে তাই বলে অ্যাপেলের কালারটার সাথে এরকম কালার হয়ে গেছে। এখন আর একটু পানির মধ্যে আমি আগার আগার পাউডার দিয়ে নিচ্ছি, সামান্য পরিমাণ দিতে হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না। এবার ওই পানিটা মিক্স করে দেব। এখন দিয়ে দিচ্ছি চিনি, 3 থেকে 4 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এরপর আবার নাড়াচাড়া করতে হবে। চুলা আঁচ কিন্তু একদম মিডিয়াম লোতে দিয়ে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, 1 চামচ পরিমাণ আমি রেড ফুড কালার দিয়েছি যাতে অ্যাপেলের জ্যামের কালার আসে। আমি এখানে একটা ভুল করেছি, অ্যাপেলের পেস্টটা আমার একটু ছেঁকে নেওয়া উচিত ছিল। আমি যখন ডেজার্টটা খাচ্ছিলাম তখন কিন্তু অ্যাপেলের চাংগুলো মুখে লাগছিল, যেটা ভালো লাগছিল না। দুধের সাথে খেলে যদিও তেমনটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এমনি যখন জেলটা টেস্ট করছিলাম তখন একটু চাংটা মুখে মুখে লাগছিল। তো আপনারা কিন্তু এই পেস্টটাকে একটু ছেঁকে নেবেন। তো 5 থেকে 10 মিনিটের মধ্যে এটা এরকম বলক দেওয়া শুরু করেছে। তারপরে আমরা যখন দেখব এরকম স্টিকি স্টিকি হয়ে যাচ্ছে তখন নামিয়ে নেব।
আমার দুধের মিশ্রণটা কিন্তু অনেকটাই জমে গিয়েছে। এখন এর উপরে আমাদের যে অ্যাপেল জেলিটা আছে সেটা দিয়ে দেব। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। প্রত্যেকটা গ্লাসের মধ্যে এভাবে আমি অ্যাপেল জেলিগুলো দিয়ে দিচ্ছি। এরপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। ফ্রিজে কিন্তু 30 থেকে 40 মিনিট রাখলেই আপনার ঠান্ডা হয়ে যাবে। আর খেতে যে কি মজা লাগবে, এই যে দেখতে পাচ্ছেন আমার ফ্রিজে জমাট হয়ে গিয়েছে, খুবই মজাদার হয়েছিল। আশা করি আপনারা এটা ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আশা করি এই ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।